গরু খুবই শান্তশিষ্ট, বুঝছেন?
আচ্ছা, ভাবি দেখলাম আপনার খামারের যত্ন আদি থেকে শুরু করে গোসল করাচ্ছে, গরুকে খাওয়াচ্ছে।
গরু হ্যাঁ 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 হ্যাঁ
তো অন্য কোনো মা বোনেরা যারা আছে গরু লালন পালন করে, তারা নিয়ে যে লালন পালন খাওয়ান দাওয়ান দহন করতে পারবে?
হ্যাঁ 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 অবশ্যই পারবে।
একটু বসেন তো দেখি গরুর নিচে।
গরু খুবই স্বাধীন হিসাবে সবাই পারবে, মেয়ে ছেলে পেলে সবাই, ছোটো বাচ্চারাও এর কাছে যেতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, একটু চামড়া দেখি, টানেন তো। ওলানের চামড়া এই সাইড থেকে। আচ্ছা, এগুলো ভরবে।
হ্যাঁ,
ওলান কত বড় হয়? প্রথমে কত বড় ছিল?
প্রথমে ছোট ছিল, আস্তে আস্তে মানে আকারে বড় হচ্ছে।
বড় হয় না?
জি জি ভাই,
পিছন থেকে একটু টানেন তো দেখি।
খুবই বড় হবে।
এগুলো বড় হবে, এগুলো তো ভরবে না।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পঁচিশে জুন দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সোহেল ভাইয়ের খামারে। সোহেল ভাই মূলত একজন প্রান্তিক খামারি, গরু বাছুর লালন পালন করে উনি জীবিকা নির্বাহ করে। ওনার খামার থেকে টাকার প্রয়োজনে আজকে একটা বড় মাপের গাভী গরু বিক্রি করবে। তো গরুটার জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, সোহেল ভাই কি কি সুযোগ সুবিধা এই গরুটা বিক্রি করবে এ সকল ব্যাপারে জানবো। যে যেখান থেকে গাভী গরু কিনবেন, হোক সে গৃহস্থ হোক সে ব্যাপারী, সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সোহেল ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি তো একজন প্রান্তিক খামারি না?
জি,
গরু বাছুর লালন পালন করেন কত বছর?
এই আজ থেকে পঁচিশ বছর আগে থেকে গরু বাছুর।
শুধুমাত্র কি গরু বাছুর লালন পালন করেন?
হ্যাঁ এইগুলোই আর কি।
অন্য কোনো পেশা কি আছে আপনার?
না, অন্য কোনো পেশা নেই, আমি শুধু গরু পাই না।
এই গরুর থেকে যে টাকা আয় হয় এটা দিয়েই সংসার চলে?
হ্যাঁ, এটি দিয়ে আমার সংসার চালায়।
কতগুলো গরু আছে খামারে এখন?
এখন মোটামুটি চোদ্দোটা আছে গরু।
চোদ্দটা আছে।
হ্যাঁ,
যখন পঁচিশ বছর আগে শুরু করেছিলেন তখন কয়টা ছিল?
তখন মাত্র দুইটা গরু থেকে আর কি।
দুইটা ছিল।
হ্যাঁ,
এখন আরো, এখন হয়ে গেছে চোদ্দটা।
চোদ্দোটা। হ্যাঁ হ্যাঁ, ওই মাঝে মাঝে বিক্রি করছি এগুলি।
এর মধ্যে তো আরো হওয়ার কথা, সেগুলো কি বিক্রি টিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ
আচ্ছা, তো আমাদেরও তো আজকে ডাকলেন যে একটা গরু বিক্রি করার উদ্দেশ্যে না?
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
আচ্ছা, আগে আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন। আপনার নাম,
আমার নাম মোহাম্মদ সোহেল রানা, গ্রাম ভবানীপুর, বিহারপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা হ্যাঁ জেলা পাবনা।
গ্রাম, থানা? হ্যাঁ, জেলা তো পাবনা। আচ্ছা, আজকে যে গাভীটা দেখবো এই গাভীটা বিক্রি করবেন কেন?
হ্যাঁ, ওই একটু টাকার প্রয়োজন আমার, এই জন্য আর কি বিক্রি করতে চাচ্ছি।
খামারের তো দেখতেছি সরস গাভীটাই মনে হয় বিক্রি হবে, টাকায় আগাবে না?
হ্যাঁ জি জি ভাই। হ্যাঁ, টাকার দরকার তো বিশেষ দরকার, এই জন্য
আচ্ছা, কি দরকারের কথা কি বলা যায়? কি দরকার এমন হলো যে পালের ভালো গাভীটাই বিক্রি করে দিবেন?
ওই মাঠে আর কি একটু জমি টমি কেনার জন্য।
আচ্ছা আচ্ছা, জায়গা পাইছেন না?
হ্যাঁ, একটা ভালো জায়গা পাইছি তো এই জন্য।
আচ্ছা, তো কাদের দেওয়ার চিন্তা আছে গরুটা, যে কারা নিলে লাভবান হবে?
আমি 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 চাচ্ছিলাম যে আমার মতো একটা প্রান্তিক খামারি আমি এই জিনিসটা দিতে চাইলাম, যে হয়তো।
আচ্ছা, আপনি যেমন খামারি, এরকম যারা পরিশ্রমী খামারি তাদেরই দিতে চাইলেন।
হ্যাঁ হ্যাঁ জি জি, আমি তাকে দিতে চাইছিলাম।
একটু সেফ রেটে দিবেন তো ইনশাল্লাহ, নাকি একটু কম দামে?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ সেফ দিতে পারে।
কি জাতের গরু ওটা?
এটা আপনার ইয়া অস্ট্রেলিয়ান জার্সি না?
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান বলে অনেকে, আপনারা গৃহস্থ যারা আছে কেউ এই সাদা কালোকেই জার্সি বলে, কেউ অস্ট্রেলিয়ান জার্সি বলে।
হ্যাঁ, জার্সি বলে।
তো চলেন গরুই একটা দেখি আর কথা বলি। এর সঠিক বর্ণনা তো আপনি জানেন নাকি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ বলতে পারবো।
আগাগোড়ার থেকেই তো আপনার কাছে সবকিছু সঠিক বলতে পারবেন না? আচ্ছা, একটা সঠিক তথ্য দিবেন যেন আপনার মতো কোনো আমার খামারি ভাইরা নিলে না ঠকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
চলেন গরু দেখি আর কথা বলি।
আসেন। ঠিক আছে,
সোহেল ভাই, এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো। এই গাভীটাই তো আজকে বিক্রি করবেন না?
জি ভাই, হ্যাঁ
খামারের কিন্তু সুন্দর একটা গাভী, এবং আমাদের সোহেল ভাইয়ের খামারে সোহেল ভাইয়ের কপাল এত ভালো, সুন্দর দুইটা যমজ বাচ্চা হয়েছে এক গাভীর থেকে, তাই না?
জি ভাই, জি ভাই, হ্যাঁ দুটো, একটা আড়ি একটা বকন হয়েছে।
আচ্ছা, ওইটা কি বিক্রি করবেন না শুধু একটাই বিক্রি করবেন?
না, একটা বিক্রি করবো আর কি।
আচ্ছা, এটা কি জাতের যেটা দেখতেছি?
এটা আপনাদের হলস্টেইন ফ্রিজিয়ান বলে আর কি।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বলে।
হ্যাঁ
আচ্ছা, কেউ কেউ আবার মুখ সাদার জন্য ফ্লেক ভিউ বলে।
হ্যাঁ, ফেলেক বিয়ে বলে। জি জি ভাই, হ্যাঁ জি ভাই, হ্যাঁ।
আচ্ছা, তবে জাত হলিস্টিয়ান ফ্রিজিয়ান। সোহেল ভাই, দাঁত কয়টা হয়েছে?
দাঁত ভাই ছয়টা।
ছয় দাঁত।
জি হ্যাঁ হ্যাঁ,
খিল আছে তো দুই পাশে? ছয় দাঁত, দুই পাশে খিল আছে। কত নম্বর বাচ্চা হবে?
এটা দ্বিতীয় আর কি।
প্রথম বাচ্চা আপনার কাছেই ছিল।
হ্যাঁ জি জি, প্রথমবার ছিল।
আচ্ছা, এটা কি অবস্থায় কিনছিলেন একটু বলা যাবে, নাকি পাল থেকে হয়েছে?
এটা এটা পাল থেকেই হয়েছিল আর কি, মানে হ্যাঁ জি ভাই, জি
এটা পাল থেকেই হয়েছে। আচ্ছা, এবার হচ্ছে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে। প্রথম বাচ্চার দুধ আপনি খাইছেন, কত কেজি দুধ হয়েছে?
হ্যাঁ জি ভাই, আমি খাইছি। হ্যাঁ, প্রথমে তেরো লিটার পাইছি আমি, বুঝছেন ভাই।
প্রথমে পাইছেন তেরো কেজি।
হ্যাঁ জি জি ভাই,
বাট জরায়ু ঠিক আছে, গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি ইনশাল্লাহ।
এবার কত কেজি দুধ হতে পারে, বা প্রথম বিয়ান থেকে দ্বিতীয় বিয়ানে আসলে গরুর দুধ কত লিটার বৃদ্ধি পায়? আপনি তো গৃহস্থ মানুষ, এগুলো তো আপনার জানার কথা।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা মানে প্রথম বিয়ান থেকে দ্বিতীয় বিয়ান আসলে দেখা যায় তিন চার লিটার দুধ অবশ্যই বেশি হয়।
এবার কত কেজি হবে?
এবার আশা করছি হয়তো ষোলো পনেরো ষোলো ইনশাল্লাহ হবেই।
পনেরো থেকে ষোলো কেজির মতো আইডিয়া করছেন।
জি ভাই, হ্যাঁ
আচ্ছা, এখন আর কতদিন সময় নিবে গাভীটা বাচ্চা দিতে?
এখনো সময় আছে হয়তো পনেরো বিশ দিন এখনো সময় আছে।
কার্ড আছে কি?
হ্যাঁ,
বীজ দিছেন নাকি আইডি দিয়ে ধরাইছেন?
এটা বীজ দিছি,
বীজ দিছেন, বীজের কার্ড আছে।
হ্যাঁ কাটা আছে,
কতদিন সময় বললেন?
এই পনেরো দিন হয়তো, পনেরো দিন এরকম সময় আছে।
এখনো পনেরো দিনের মতো সময় আছে।
জি ভাই,
বাট জরায়ু গ্যারান্টি আছে, দুধের আইডিয়া থাকতেছে পনেরো ষোলো না?
হ্যাঁ জি ভাই, হ্যাঁ
দাম কত এটার?
দাম দুশো পঁচিশ আছে ভাই।
দুই লক্ষ পঁচিশ হাজার চাচ্ছেন, চাইলে তো আর কেউ দিবে না, দরদামের সুযোগ আছে।
জি জি ভাই, হ্যাঁ আছে আছে ইনশাল্লাহ বলতে পারে।
আচ্ছা, দরদাম করে দর্শকরা নিতে পারবে। এই মুহূর্তে এই গাভীটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁচিশ। এছাড়া কি আর কোনো গরু বিক্রি করবেন সোহেল ভাই?
না, বর্তমানে এটাই বিক্রি আর কি।
এই একটাই বিক্রি করবেন।
জি ভাই, হ্যাঁ
আচ্ছা, সোহেল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
হ্যাঁ, zero one seven six two সাতচল্লিশ ষোলো চুয়াত্তর,
হুম হুম এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে কি?
এটাই আমার ফোন নাম্বার আর কি।
ইমো টিমো ব্যবহার করেন না তো মনে হয় না?
না, ইমো
স্মার্ট মোবাইল নাই, বড় টাচ ফোন নাই।
আরেকটা নম্বর আছে, ভিতরে নাম্বার দূর কর,
আচ্ছা, ইমো নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, তার মানে।
আমার ছেলে ছেলের নাম্বার আছে একটা তো।
আচ্ছা, দর্শক যারা ভিডিওটা দেখলো সোহেল ভাই, তাদের উদ্দেশ্যে কিভাবে কিছু বলবেন, কিভাবে খামার লালন পালন করা উচিত খামারের গরুগুলোকে, তাহলে লাভবান হতে পারবে? বা এই যে খামার আপনি চালান, আসলে এর মধ্যে লাভ আছে কি না?
জি জি হ্যাঁ ভাই, লাভ অবশ্যই আছে। মানে প্রথমে গরুর মানে জাতটা চিনতে হবে আমাকে, মানে কি জাতের গরু পাললে আমরা লাভবান হব, প্রথমে এটা চেনার দরকার।
হুম, আচ্ছা আচ্ছা,
এইটা চিনে যদি আমরা ঠিকমতো ইয়া করি, এর পরিচর্যা করি, ইনশাল্লাহ অবশ্যই এর থেকে আমরা লাভবান আশা করা যায় আর কি।
একটা সুফল পাওয়া সম্ভব। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনার পালের থেকে আমাদের একটা গাভী গরু দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।